দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে। আর 15 সেপ্টেম্বর আমরা দেখছি এখানে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। খোকা ভাই কয়টা?
চারটা।
চারটা।
জি জি।
কি অবস্থা বাজারের, কি অবস্থা?
বাজার তো ভাই একটু স্লো, সোমবার হাট তো এমনিই তো স্লো, আর এমনি তো বর্তমান মার্কেটে স্লো।
একটু স্লো। হ্যাঁ, মার্কেটে স্লো। এই বাচ্চাটার বয়স কেমন হবে? কয় মাস হবে এই বাচ্চাটার বয়স?
6 মাস পার আছে ভাই,
6 মাস। পরেরটা
এগুলো 7 মাস 8 মাস করে আছে।
7 মাস 8 মাস করে আছে। আজকে তো মোটামুটি ভালো মানের কিছু মাল রাখছেন।
অবশ্যই দর্শক ভাই না নিলেও দেখিয়ে যাতে মন শান্তি পায়।
এগুলা কি মন শান্তি পায়? আর এগুলা কি জোড়া হিসাব? কোনটা জোড়া? এটা আর এটা জোড়া।
এটা
আচ্ছা, এই জোড়া কত?
জোড়া চাচ্ছি তো 60, 1,60,000, 60,
1,60,000। কত করছে ভাই?
40 ভাঙ্গার কয়,
40 ভাঙবার পর
45 পর্যন্ত হলে রাখা যাবে।
45 পর্যন্ত। আর ওইটা
এটার দাম কম আছে, এটা 58 হলে দেবো, গির বাচ্চা।
58 হলে দেবেন,
জি জি, 58।
গির বাচ্চা। আর এইটা কত? এটাও 58, এইটাও 58। তাহলে মোটামুটি বাজার কিরকম মনে হলো আপনার কাছে আজকে?
বাজার মানে একটু এমনিতে বেচা কিনা কম, তারপর আজকে সোমবার হাট, সোমবার হাট তো আমবাড়ী হাটটা একবার স্লো, খরিদ্দার নাই।
হ্যাঁ, সোমবার। স্লো। নাম্বারটা কোন? হ্যাঁ,
01763172545।
আচ্ছা ঠিক আছে। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে, যদি থাকে, থাকলে পাইবেন, তারপরে দিতে পারবেন না।
থাকলে পাইবে, আর এখানে বেচা হলে তো দিতে পারবো না।
দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। ওরে বাবা, ভিতরে যায়, যাস না যাস না যাস না যাস না। আসসালামু আলাইকুম। কত জোড়া? 145। কত করছে?
30-32 পর্যন্ত পায়।
30-32 পর্যন্ত। 45 চাওয়া, 30-32 পর্যন্ত কয়।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইছেন এটা?
ওয়ালাইকুম সালাম। এটা চাষি 76,
৭৬,০০০। কত করছে মুরব্বী?
গরুটা 70 বলছে।
৭০ বলছে।
জি,
তাহলে তো কাছাকাছি চলে আসছে প্রায়। কত লাগে আর?
আর 1000 2000 হলে ভালো হয়।
১-২ হাজার হলে ভালো হয়। ৭০ পর্যন্ত দাম পাইছেন। আমরা দেখছিলাম আজকে এখানেও আরেকটি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাবা?
আছি বা ভালো আছেন?
হ্যাঁ, কত এটা?
দাম তো চাচ্ছি
হ্যাঁ, ৬৮।
68।
কত করছে বা?
দাম যাচ্ছে 60 62।
৬০-৬২।
ওই দুইটা দিলাম, যা দেখাও।
দুটা দিছেন? আচ্ছা থাক থাক, পরে দেখবো। ৬৮ চাওয়া, ৬০-৬২ দা,
60 62 কয় বা 65 পার হলে দিব।
৬৫ পার হলে দিবে। তাহলে ২-১ টাকা লাভ হবে,
ওই 500 1000 এই।
৫০০-১০০০। এই পাশেও দেখছি আমরা। কত ভাই এটা?
দাম তো আছে 70,
৭০। কত করছে দাম? হ্যাঁ, ৬০-৬২ বলে।
60 62 বলে,
তো কেমন টার্গেট কেমন?
আর অল্প একটু বাড়লে আর কি।
মানে ৬৫-র কাছাকাছি।
হ্যাঁ,
৬৫-র কাছাকাছি, ৬০-৬২ বলে। কত ভাই এটা?
হ্যাঁ,
কত?
দাম চাই 62,
৬২। কত করছে?
50 কয়।
৫০ করছে। ৬২ চাওয়া, ৫০ কয়। দেখি আমরা আরো সামনে আস্তে আস্তে যাই। ওরে বাবা মুরব্বী, কত করে পিস?
48 করে
৪৮ করে পিস। চাওয়া চাওয়া ৪৮, বেচা ৪৮।
বেচাবো,
আচ্ছা, চাওয়া কত?
দাম চা 52।
৫২। বেচা ৪৮, চাওয়া ৫২।
এটা কত বা?
দাম চাই 70।
70 চাচ্ছেন? কত কত?
দাম 4.5 কয়, 500 কয়,
মানে বুঝিনি।
60,500 কয়।
ও 60,500, 60,500।
60 থেকে 60 বলে, 2000 কমলে 1000 কমলে এরকম।
আচ্ছা, এই তো কত টার্গেট?
টার্গেট 4000 হলে দিয়ে দেবো, 3000।
64, 64।
হ্যাঁ।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এটা কত ভাই?
65 আছে।
65 চাচ্ছেন। কত কয়েছে?
56, 57, 60 ভাঙবে কথা।
56, 60 ভাঙবে কয়েছে। মানে 60 পার লাগে নাকি?
হ্যাঁ, 60 হইলে দিতাম।
60 হলে দিতে। দর্শক শুনলেন, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আজকে কাস্টমার কম, দাম কেমন আমরা আপনাদের জানিয়েছি। তো কারো যদি প্রয়োজন পড়ে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।